আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনব যে আমল করলে আপনি চোর চিহ্নিত করতে পারবেন। চোর চিহ্নিত করার জন্য অত্যন্ত পরীক্ষিত কোরআনি একটি দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত পেয়ারা হাজিরিন, দুস্থ বুজুর্গ, কোনো ব্যক্তি যদি তামার পাত্রের মধ্যে, তামার পাত্র, এই পাত্রের মধ্যে সূরাত ইয়াসিন সাতবার পাঠ করার পরে ওই পাত্রের মধ্যে সাতবার ফু দেয় এবং ওই পাত্রের মধ্যে কিছু মানে খালি পাত্রেই ফু দিবে, তারপর কিছু পানি দিবে, পানি জাল করবে, তারপর ওখানে কিছু লবণ দিবে, মানে সামান্য পরিমাণের লবণ এবং সামান্য পরিমাণের আটা। তো এতটুকু পরিমাণের পানি দিবে যতটুকুর মধ্যে মোটামুটি এক কেজি পরিমাণের আটা জাল দেওয়া যায়, মানে আটা পাকা, আটা বানানো যায়, আটার ডো বানানো যায়। তো এই আটার ডোটা বানানোর পরে এখানে আমি আরো কিছু আয়াত বলবো, এই আয়াতগুলা একবার পরে ফু দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলিমা সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। এই আয়াত পড়ে কয়েকবার পরে ফু দিবে। তারপর যাদেরকে চোরের সন্দেহ হয় তাদেরকে খাওয়াবে। তো যারা প্রকৃতপক্ষে চোর না তারা এই আটাটা খেয়ে ফেলতে পারবে, আর যারা প্রকৃতপক্ষে চোর তাদের গলা দিয়ে এই আটা নামবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।